গাছ থাকলে বট গাছের মাঝে সাপ থাকে, এটা সারাও জানেন, কিন্তু কোনো কোনো বট গাছ আছে সাপ থাকে না, আর প্রায় বট গাছ আছে সাপ থাকে। তো আজকে আমরা দুজন মানুষ বার হয়েছি একটা ফাড়ের মাঝে। এই ফাড়ের লোকেশন আপনাদের দিয়া দিমু। আমরা বার হয়েছি বিশেষ করে মৌবাঙ্গাত। আর মৌবাঙ্গাত যেতে যেতে হঠাৎ করে এই যে বট গাছ, যে বট গাছের মাঝে সাপ থাকে কয়েক বছর থাকে, এই বট গাছের নিচে গেছি। যাওয়ার পরে হঠাৎ করে এরাই দিল যে এই বট গাছ হইল কি সেই বট গাছ, এই বট গাছের মাঝে সাপ পাওয়া যায়। বহুত তুকাতুকি করছি, দূরে থেকে ক্যামেরা জুম করছি। আমরা ফার্স্ট থেকে ভিডিওটা আপনি দেখতে যাইবা, লাস্ট পর্যন্ত আপনি সাপও দেখতে পাইবা। আসলে এখানের মাঝে বটগাছ আছে দুইটা, একটার ফাত্তা হইল কি বড় আর একটা হইল কি ছোট। তবে এটা হইল কি কোনো বটগাছ না, এটা হইল কোনো গাছ হইতে পারে, মানে গাছটার নাম আমার জানা নাই। সর্বপ্রথম এই গাছটা বালা করে চেক করছি যে এই বটগাছের এই গুড়ি বাই বা আগা বাই ডালে দিয়ে কোনো বা সাপ আসেনি। বালা করে চেক করতে করতে এটার মাঝে কোনো সাপের কোনো সন্ধান না মিলার কারণে নিচে দিয়ে বালা করে চাইছি। এখানের মাঝে বহুত বড় যে ফাট, নিচে আছে বহুত বড় একটা জুরি, জুরির মাঝে আছে একটা নালা। তো যে কোনো সময় যে কোনো জায়গাতে এই সাপটা পাওয়া যাইতে পারে। প্রায় মানুষে পায়, আবার কিছু কিছু মানুষে পায় না। এই গাছটা আমরা চেক করার পরে এই গাছের মাঝে সাপ না পাওয়ার কারণে গেছি। এখন আমরা দুই নম্বর যে বট গাছ আছে এই বট গাছ পর্যন্ত আমরা গিয়ে চেকিং করবো যে দেখি আমরা ভাগ্যত সাপটা আজকে পাই কি না। তবে তুকাইতে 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 এই একটা বট গাছ থেকে আর একটার দূরত্ব প্রায় দেড় কিলোমিটারের মতো। এটার মাঝে যাইতে যাইতে আমরা কিছু সময় লাগবো, তাই কিছু আশপাশ জঙ্গলগুলো আমরা আপনাদের ধরে দেখাইমু। আর ভিডিওটা স্কিপ না করি একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে।